ছত্রিশ আর আপনার ছাব্বিশ একত্রিশ।
এই মালটা দুইটা গ্রুপ হবে,
কালার হচ্ছে সর্বনিম্ন দুইটা করে, এটা হচ্ছে দুইটা করে সাইজ।
মানে আচ্ছা আচ্ছা, কালার থাকবে কটা করে?
কালার হচ্ছে সর্বনিম্ন দুইটা করে।
দর্শক সাড়ে আটশো নয়শো টাকার মধ্যে আপনারা এই মালগুলো পেয়ে যাচ্ছেন।
এটা হোলসেল রেট আর কি, হোলসেল।
তবে এটা তো হান্ড্রেড পার্সেন্ট হোলসেল রেট, তাই না?
হ্যাঁ, এটা হোলসেল রেট আপনার।
এটা হোল কতটা সুন্দর, এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর সামনে দেখেন ডোরেমন দেওয়া, কার্টুন দেওয়া আছে। আচ্ছা, এই যে একটা মাল দেখেন বাচ্চাদের, এখানে এখানে হচ্ছে গিয়ার দেওয়া আছে। এই যে আরেকটা কালার দেখেন, এই যে নশো টাকার আরেকটা কালার আছে দেখেন। এই যে আরেকটা মাল দেখে আপনাদেরকে, প্রত্যেকটা মালের দুইটা করে গ্রুপ থাকবে, ঠিক আছে? নশো দেখলে কত করে?
এইগুলো হচ্ছে আপনার রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা মাল দুইটা করে সাইজ থাকবে। কালার থাকবে কয়টা?
কালার হচ্ছে আপনার দুইটা করে, দুইটা করে সাইজ হবে, কালার হবে দুইটা করে।
দুইটা করে কালার, কালার থাকবে দুইটা করে, সাইজ থাকবে দুইটা করে।
হ্যাঁ, এগুলো আপনার রাখা যাবে সাড়ে আটশো টাকা, নয়শো টাকা।
কত করে? মাত্র সাড়ে আটশো টাকা, নয়শো টাকা এই মালগুলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসছি ঢাকা ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটে, আর যমুনা সুজে। যমুনা সুজে আজকে আমরা বাচ্চা কালেকশন দেখাবো আপনাদেরকে। ওনারা হচ্ছে পাইকারি জুতার বিশ্বস্ত প্রতিষ্ঠান, ওনারা চায়না জুতা বিক্রি করে থাকেন সারা বাংলাদেশ ব্যাপী। ওনাদের কালেকশনগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, অসম্ভব ইউনিক কালার, ইউনিক ডিজাইন, বিভিন্ন গ্রুপ আছে বাচ্চা কালেকশন। আমরা কথা বলবো হচ্ছে যমুনা সুজের ম্যানেজারের সাথে।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
নওশাদ ভাই, কেমন আছেন আপনি?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের তো ঈদ কালেকশন আসছে না?
জি জি, কেন সমস্যা?
আমাদেরকে কিছু কিছু মাল দেখান না।
হ্যাঁ, এখানে আপনার আমাদের হচ্ছে ফার্স্টে যেটা বলবো
হ্যাঁ,
একত্রিশ ছত্রিশ যে গ্রুপটা গ্রুপটা আর কি, তিনটা করে গ্রুপ হয়।
আচ্ছা আচ্ছা
তো আপনার এগুলো হচ্ছে নয়শো, নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা, তিনটা করে গ্রুপ আর কি।
দর্শক, এটা মাল, এই মালগুলো দেখেন, কালার থাকবে কয়টা?
কালার হচ্ছে সর্বনিম্ন দুইটা করে,
প্রত্যেকটা মালে সর্বনিম্ন দুইটা কালার থাকবে।
দুইটা করে।
এই প্রত্যেকটা মালে তিনটা করে গ্রুপ পাবেন আপনি, দেখছেন এটা।
তারপর ডিজাইন হবে আপনার,
তারপরে আরো ডিজাইন আছে, এই সেম মালের আরো ডিজাইন আছে, দেখাই আপনাদেরকে। এই যে আরেকটা মাল, এই মালেরই আরেকটা ডিজাইন দেখেন কতটা ইউনিক। আচ্ছা, এগুলা আমাদেরকে একটু ক্লিয়ার করে দেন, আপনারা নিজেরা এগুলা চায়না থেকে আনেন না কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা চায়না থেকে নিজেরা ইনপুট করে আর কি।
দর্শক, এটার আফার দেখেন আপনারা, সম্পূর্ণ চায়না। সোল দেখেন, সম্পূর্ণ চায়না। এটা আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন যে মালগুলো চায়না, কারণ বাংলা মাল চায়না মালের মধ্যে হাতে নিলে আপনারা বুঝতে পারবেন।
তারপরে আরো ডিজাইন আছে এগুলোর মধ্যে। এটা বড় হচ্ছে আপনার, এটা হচ্ছে দুইটা গ্রুপ, একত্রিশ ছত্রিশ আর আপনার ছাব্বিশ একত্রিশ।
ওয়াও, এই মালটা দুইটা গ্রুপ হবে।
হ্যাঁ, দুইটা গ্রুপ।
কালার দিবেন কয়টা?
কালার হচ্ছে সর্বনিম্ন দুইটা করে।
সর্বনিম্ন দুইটা কালার থাকবে। উঠায় কতটা ইউনিক আফার দেখেন আপনারা, এই যে খোদাই করে পাথর দেওয়া আছে, পিছন সোলটা দেখেন। তো এগুলো হচ্ছে যমুনা শুজের কালেকশন, ওনারা নিজেরা ইম্পোর্ট করে থাকেন।
হ্যাঁ, যেমন হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে আছে, এগুলো তিনটা করে গ্রুপ হয়, আর
হুম, কালার দিবেন কয়টা ভাইয়া?
কালার হয় সর্বনিম্ন দুইটা করে।
সর্বনিম্ন দুইটা করে কালার থাকবে।
হ্যাঁ, সর্বনিম্ন দুইটা করে কালার।
আর এই মালগুলো দর্শক আপনারা বুঝতেই পারতেছেন সম্পূর্ণ চায়না, এগুলা কিন্তু বাংলা মাল, এখানে কোনো সংযোগ নাই, এখানে সম্পূর্ণ চায়না মাল বিক্রি করে থাকেন ওনারা।
হ্যাঁ, সম্পূর্ণ।
তো আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল চায়না আমি যেন বাচ্চা কালেকশন দেখাই। এই দোকানটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেস্ট। দেখেন মালগুলো কতটা ইউনিক। আরো কিছু কালার নিতে থাকেন। এই যে আরেকটা মাল দেখেন আপনারা, যমুনা শুজের কালেকশন। এগুলা যমুনা শুজ হচ্ছে ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট। এগুলা কত করে?
হ্যাঁ, ফুলবাড়িয়া City super market. এগুলো হচ্ছে আপনার রাখা যাবে নয়শো, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো নয়শো পঞ্চাশ টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই চ্যানেলের পরিচয় দিয়েন। তারপরে ভাই এই আরেকটা মাল দেখেন আপনারা কতটা ইউনিক।
তারপরে এই জিরো যে সাইজটা, এটা হচ্ছে জিরো, মানে ষোলো একুশ আর একুশ পঁচিশটা আর কি।
হুম, আচ্ছা, এটা আপনার গ্রুপ তাহলে তিনটা থাকতেছে, দুইটা হবে।
এটা গ্রুপ হবে দুইটা হবে আপনার ষোলো একুশ আর একুশ পঁচিশটা আর কি, দুইটা দুইটা সাইজ।
এটা হচ্ছে বাচ্চা গ্রুপটা, ইয়েটা ইয়ে কি বলে জিরো গ্রুপটা না?
হ্যাঁ, জিরোটা আর হচ্ছে ইয়া ছোটটা আর কি।
হ্যাঁ, কালার দিচ্ছেন কটা? এটা
কালার হচ্ছে সর্বনিম্ন দুইটা করে, সাইজ হচ্ছে দুইটা, আর ডিজাইন হবে চারটা।
এটা কালার কালার থাকবে সর্বনিম্ন দুইটা আর গ্রুপ থাকবে দুইটা। এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার রাখা যাবে আটশো, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে এই যে বাচ্চা লোফার আছে, লোফার কিছু আইটেম, এগুলো হচ্ছে আপনার তিনটা করে গ্রুপ হবে।
বাচ্চা লোফার গুলা গ্রুপ থাকবে তিনটা। দর্শক এই যে দেখেন আপনারা কতটা সুন্দর এই মালগুলো। তারপরে আরো কিছু ডিজাইন দেখে আপনাদেরকে, দেখছেন এটা গ্রুপ থাকবে তিনটা করে, কালার থাকবে কটা করে? তিনটা করে।
কালার হচ্ছে সর্বনিম্ন তিনটা করে থাকবে।
এটা সর্বনিম্ন তিনটা করে কালার থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ অথেন্টিক লেদার না, আপনার আর্টিফিশিয়াল আর কি, আর ইন্টারন্যাশনাল মার্কেটের মাল আর কি, এগুলো চায়নার মধ্যে ইন্টার।
এটা কি অথেন্টিক লেদার না আর্টিফিশিয়াল? দর্শক এটা আচ্ছা আচ্ছা, এগুলা এই লেদারের মালগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার রাখা যাবে আটশো, আটশো পঞ্চাশ, নয়শো টাকা।
আটশো আটশো তিনটা করে সাইজ হবে।
তিনটা করে সাইজ হবে। তারপর আপনার এই যে বাচ্চা পাম্পি আছে, এই সমস্ত এগুলা,
এই যে পাম্পি গুলো দেখেন আপনারা, মানে আচ্ছা আচ্ছা, কালার থাকবে কটা করে?
এটা হচ্ছে দুইটা করে সাইজ, কালার হচ্ছে সর্বনিম্ন দুইটা করে।
সর্বনিম্ন দুইটা করে কালার থাকবে। কতটা ইউনিক এই মালগুলো আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না। আমি সোল দেখাই আপনাদেরকে, দেখছেন? আর উপরে আপারটা দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, এটা কালার দিচ্ছেন কটা?
এটা হচ্ছে দুইটা কালার, দুইটা করে গ্রুপ।
আচ্ছা, গ্রুপ থাকবে কটা?
গ্রুপ গ্রুপ হচ্ছে সর্বনিম্ন দুইটা করে থাকবে।
গ্রুপ থাকবে কটা? এটা এটাও সর্বনিম্ন দুইটা করে দর্শক গ্রুপ থাকে। এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার রাখা যাবে সাড়ে আটশো, নয়শো টাকা।
মাত্র দর্শক সাড়ে আটশো নয়শো টাকার মধ্যে আপনারা এই মালগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা হোলসেল রেট আর কি, হোলসেল।
তবে এটা তো হান্ড্রেড পার্সেন্ট হোলসেল রেট, তাই না?
হ্যাঁ, এটা হোলসেল রেট আপনার এগুলো আছে।
এটা হোল জিরো গ্রুপের বাচ্চাদের এই যে ক্যাটস গুলো দেখেন আপনারা কতটা সুন্দর।
এটা হ্যাঁ জিরোটা আর কি।
এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর সামনে দেখেন ডোরেমন দেওয়া, কার্টুন দেওয়া আছে। আর পিছন সাইডটা দেখে আপনাদেরকে, দেখছেন সম্পূর্ণ ইউনিক এই মালগুলা হচ্ছে যমুনা শুজের কালেকশন ওনাদের। এই যে এই জিনিসটা, এই জিনিসটা কি ফ্লাই করে, এই যে ঘুরে, দেখছেন কতটা ইউনিক।
এটা হচ্ছে আপনি ঘুরে ঘুরে দেবেন।
এগুলা বাচ্চারা মজা পাবে। আর সোলটা দেখেন আপনারা কতটা ইউনিক এই মালগুলা। এগুলা সবগুলো যমুনা শুজের কালেকশন। এগুলা কত করে নওশাদ?
তারপরে এই যে এগুলো হচ্ছে রাখা যাবে আপনার সাতশো পঞ্চাশ টাকা
মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই মালগুলা পেয়ে যাবেন।
হোলসেলটা আর কি। এই যে বাচ্চা,
আরেকটা কথা বলে দিচ্ছি দর্শক, এখন সামনে যেহেতু ঈদ মৌসুম, এগুলা রেট আপ ডাউন করবে, তাই না? এটা আমরা উল্লেখ করে দিচ্ছি, কারণ আপনারা যখন আসবেন।
বাচ্চা কেটস আছে, খুব ইউনিক কালেকশন আর কি।
আচ্ছা, এই যে একটা মাল দেখেন বাচ্চাদের, এখানে এখানে হচ্ছে গিয়ার দেওয়া আছে, তারপর হচ্ছে ফ্লাইং একটা যে ইয়ে আছে দেখেন, চরকি আছে। আর এখানে এই যে গিয়ারটা আপনারা হচ্ছে এটা জুতো ছোট বড় করতে পারবেন। এটার আরো কালার দেখাই, নওশাদ হাতে রাখেন। এই যে আরেকটা কালার দেখেন, এই যে নওশাদের হাতে আরেকটা কালার আছে দেখেন। এই যে আরেকটা মাল দেখে আপনাদেরকে, প্রত্যেকটা মালের দুইটা করে গ্রুপ থাকবে, ঠিক আছে? আর কালার তো অসংখ্য, এটা তো পাঁচ ছটা করে কালার আছে না? এই যে আরেকটা মাল দেখেন আপনারা, নওশাদ এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই ইউনিক মালগুলা, চায়না মালগুলো আপনারা পেয়ে যাবেন। ওনাদের আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে Jamuna shoes, আহ Fulbaria city super market, তৃতীয় তলা। তৃতীয় তলা আসবেন, দোকান নাম্বারটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব, ওনাদের অ্যাড্রেস থাকবে ভিডিওতে। এগুলো কত করে বলছেন? এক হাজার,
এগুলো আপনার, এগুলো রাখা যাবে আপনার নয়শো পঞ্চাশ টাকা, দুইটা করে গ্রুপ, নয়শো পঞ্চাশ এক হাজার টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দর্শক আবারও বলে দিচ্ছি, রেট আপ ডাউন করবে।
তারপরে এগুলো হচ্ছে,
এই যে এই মালটা দেখেন আপনারা, আপনারা এই মালগুলা ফুলবাড়িয়া সিটি সুপার ছাড়া আপনারা পাবেন না, এই যমুনায় পাবেন। এখানে অনেক দোকানদার আছে, এখানে পাবেন। তো যমুনায় আমার কাছে মনে হচ্ছে ওনার রেট ভালো দিচ্ছে,
এটা হচ্ছে সর্বনিম্ন দুই সাইজ, আর এটা রাখা যাবে সাড়ে আটশো টাকা।
হ্যাঁ, মাত্র সাড়ে আটশো টাকায় এই মালগুলা পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে, তারপরে প্রত্যেকটা মালে গিয়ার দেওয়া থাকবে। এই পাশটা পুরোটা হচ্ছে ছেলে বাচ্চাদের বিভিন্ন কেস।
তারপরে নাইকের কালেকশন আছে এগুলো,
আরেকটা কালার দেখেন কতটা ইউনিক। আচ্ছা আরেকটা আছে, এই মালটা আমি দেখাই, ওই যে নওশাদের হাতে দেখছেন নওশাদ, এটা কালার দিচ্ছেন কটা আপনি?
এটা হচ্ছে দুইটা করে কালার, হ্যাঁ দুইটা করে, দুইটা করে কালার হবে।
এটারও দুইটা কালার থাকবে, এই আরেকটা কালার আছে। এগুলো কত করে?
এগুলো আপনার রাখা যাবে এক হাজার, এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার, এক হাজার পঞ্চাশ টাকা এই মালগুলো পেয়ে যাবেন, চায়না মাল। দেখেন আপনারা কতটা ইউনিক। ওনাদের কালেকশন যদি আমি বলি আজকে রাত শেষ হয়ে যাবে। ওই ওই পাশে কিছু মাল দেখা যাচ্ছে, এগুলো দেখাবেন বাচ্চা কালেকশন।
এগুলো, এগুলো না, এই যে
আচ্ছা আসেন, এই পাশে চলে আসেন দর্শক। এই পাশটা দেখেন আপনারা, সবগুলা বাচ্চা কালেকশন ওনাদের, অসংখ্য মাল।
তারপরে এই যে বাচ্চা লেডিসের মধ্যে কিছু,
এই যে এই যে দেখেন আপনারা, মানে হচ্ছে এত সুন্দর সুন্দর মালগুলা, মানে আমি ভিডিও করলে আজকে রাত শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের তো ভিডিও লেন্থ আছে। ওয়াও, কি বাইর করছে দেখেন ও।
এগুলো হচ্ছে দুইটা করে সাইজ,
প্রত্যেকটা মাল দুইটা করে সাইজ থাকবে, কালার থাকবে কয়টা?
কালার হচ্ছে আপনার দুইটা করে।
দুইটা করে কালার থাকবে।
হ্যাঁ, এই ডিজাইনটা তিনটা করে কালার হবে আর কি।
এগুলো প্রাইস কত করে দর্শক?
এগুলো এগুলো আপনার নয়শো পঞ্চাশ এক হাজার টাকা।
তিনটা করে কালার থাকবে। এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা মালগুলো কেন দিবে জানেন আপনারা? দেখেন উপরে খোদাই করা, আপারটা দেখেন আপনারা, আপারটা দেখেন, সোলটা দেখাই আপনাদেরকে।
দেখছেন এতটা ইউনিক মালগুলা, এগুলা হচ্ছে আপনারা নিয়ে মজা পাবেন।
তারপর হচ্ছে বাচ্চা কেটস আছে,
এই যে বাচ্চাদের গিয়ারওয়ালা কেটস গুলা দেখেন, ছোট বড় করা যাবে,
দুইটা করে সাইজ হবে, কালার হবে দুইটা করে।
কালার থাকবে দুইটা করে, সাইজ থাকবে দুইটা করে। এগুলো কত করে?
এগুলো আপনার রাখা যাবে সাড়ে আটশো টাকা, নয়শো টাকা।
মাত্র সাড়ে আটশো টাকা, নয়শো টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। আরেকটা কালার দেখা যাচ্ছে, এই যে এই পাশটা দেখেন আপনারা, ওনাদের কালেকশন দেখেন আপনারা, মানে আপনারা এই দোকানটা ভিজিট করলে মাথা খারাপ হয়ে যাবে এই অবস্থা।
যে এগুলো আছে,
এই দেখেন আরেকটা মাল, অসম্ভব সুন্দর। এগুলো কত করে?
এগুলো আপনার রাখা যাবে আটশো পঁচাত্তর।
আটশো পঁচাত্তর টাকা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হোলসেল রেট আর কি।
এটা হোলসেল রেট, এটা রিটেল তো আপনারা দিবেন না, তাই না?
হ্যাঁ, না রিটেল আমরা, হ্যাঁ হোলসেল।
এটা অবশ্যই এটা হোলসেল রেডি হচ্ছে। তারপরে এই পাশটায় আপনি এই যে এগুলো একটু দেখা দিবেন।
এগুলো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার থাকতেছে কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা থাকতেছে, সাইজ থাকতেছে আপনার দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালগুলোর প্রাইস কত?
এটা আপনার রাখা যাবে এক হাজার টাকা।
দর্শক মাত্র এক হাজার টাকা এই মালগুলো পেয়ে যাবেন। দেখেন আপনারা, মানে এটার ফিনিশিং, এটা শাইনিং, মানে হচ্ছে এক কথা অসাধারণ। সোল দেখেন আপনারা, এতটা এতটাই টেকসই যে এই মালগুলো ছেঁড়ার কোনো সম্ভাবনা নাই, ক্ষয় হবে কিন্তু ছিঁড়বে না। একটা কালার দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় মালগুলো পেয়ে যাবেন। যমুনা সুজের কালেকশন দর্শক। এই যে আরেকটা মাল দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, এগুলো প্রত্যেকটা মাল দুইটা করে কালার থাকবে, দুইটা করে সাইজ থাকবে, ঠিক আছে?
তারপরে যে কিডস গুলো আছে, বাচ্চা কিডস,
বাচ্চাদের এই কেটস গুলো দেখেন, মানে প্রত্যেকটা মাল দুইটা করে গ্রুপ হবে, এটা ছোট গ্রুপ হবে।
দুইটা করে গ্রুপ হবে।
এগুলো কত করে নওশাদ?
এগুলো আপনার রাখা যাবে আটশো পঞ্চাশ, নয়শো টাকা। তারপর
মাত্র আটশো পঞ্চাশ নয়শো টাকা এই মালগুলো এখন আসলে পেয়ে যাবেন, কিন্তু এটা আপ ডাউন করবে তো?
হ্যাঁ, আপ ডাউন করতে পারে, কিন্তু আপাতত আর কি বাজার অনুযায়ী।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক আপ ডাউন করতে পারে, কিন্তু বাজার অনুযায়ী উনি এখন বলতেছে যে এই হলো রেট। তো আপনারা যারা এখন মাল নেবেন তারা এই রেটটা পাবেন ইনশাল্লাহ। দেখেন কতটা সুন্দর এই যে গিয়ারের মালগুলা, কতটা সুন্দর ইউনিক এই মালগুলো দেখেন আপনারা। আরেকটা মাল দেখেন। তো এই অবস্থা ওনাদের কালেকশনের কোনো শেষ নাই। এই পাশটা দেখেন আপনারা, অসংখ্য কালেকশন। এই যে তারপরে হচ্ছে এই পাশটাও ক্যাটস আছে, এগুলো একটু দুটো দেখা দেন না। এই যে আরেকটা মাল দেখেন, দেখছেন কতটা ইউনিক। এটা কটা করে কালার দিচ্ছেন?
এটা হচ্ছে দুইটা করে কালার।
দুইটা করে কালার। এই যে একটা কালার, এই আর একটা কালার, দেখছেন কত সুন্দর। তো এই মালগুলো, এগুলো কত করে প্রাইস?
এগুলো শুধুমাত্র আপনার আটশো আর আটশো পঞ্চাশ টাকা, দুইটা করে সাইজ।
মাত্র আটশো, আটশো পঞ্চাশ টাকা এই মালগুলো এখন আসলে পেয়ে যাবেন আপনারা। এই সপ্তাহ তো নিশ্চিত নিশ্চিতভাবে আপনারা এই রেটে পাবেন আশা করি। আগামী সপ্তাহ কি হবে আমরা বলতে পারবো না। তারপরে হচ্ছে তো ওনাদের এই হলো অবস্থা। আহ যমুনা সুজ, এটা হচ্ছে ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট তৃতীয় তলা, শপ নাম্বার কত?
এক, হ্যাঁ, সমান ছিচল্লিশ, ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট এক, তৃতীয় তলা, ছিচল্লিশ নম্বর দোকান, যমুনা।
আমরা ছিচল্লিশ নাম্বার দোকান, যমুনা সুজ।
হ্যাঁ।
দর্শক আবার বলে দিচ্ছি যমুনা সুজ, যমুনা সুজের কালেকশন এগুলা মানে চোখ।